আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কী কী রান্না করবো দেখেন, সমস্ত কিছু গুছায় রাখছি, সমস্ত কিছু গুছায় রাখছি, মাছ টাছ সবজি সবগুলা ধুয়া একসাথে সুন্দর করে রাখছি। তো এখানে সিম আছে, মাছ আছে, তারপরে কবি আছে, এগুলা রান্না করার জন্য। তো আজকে একটা কবি আনছে মাত্র 15 টাকা দিয়ে। তো এই আলু হয়েছে 20 টাকা, কবি হয়েছে 15 টাকা। তো কথা হইলো গিয়ে, এরকম যদি সস্তা থাকে তাইলে যে কোনো মানুষে একটা জিনিস নিয়ে খাইতে মনে করেন যে সুবিধা পায় বা ভালো লাগবো বা শরীর অত একটা খারাপ লাগবো না। কারণ যেহেতু 15 টাকা কপি আর 20 টাকা আলু, টমেটো হয়েছে 15 টাকা। তো কত হইলো গিয়ে মনে করেন যে তরকারির মধ্যে দুই তিন জাতের জিনিস যদি এত সস্তা হয় বা এত কম হয়, তাহলে যে কোনো মানুষ নিয়ে খাইতে পারবো। তো আমি এখানে কপি বানায় লইয়া পরিষ্কার করে রাখলাম, এখনো ধুয়ে রাখলাম। তো এখন কপি টানানোর জন্য আমি চুলায় এসে পড়ছি। তো হলুদ দিয়ে দিতাছি, লবণ দিয়ে দিছি। তো মূলত কথা হইল গিয়া, আমি যেগুলো ই করতেছি মনে করেন যে কবই ভাইজা রান্না করার জন্য আমার স্বামী আমার খুবই রিকোয়েস্ট কইরা কইছে, তো কবিটা বাছতে আমি অন্তত একবার দুইবার না পাঁচবার মিলাইয়া সমস্ত কিছু একসাথে গুছায়া টানাইছি। তো এখনই আমি ফুলগুলো দিয়ে দিতেছি। প্রথমে ফুল দিলাম দুই তিনবারে, তারপরে ডাগা, তারপরে আলু, এইভাবে ভাইজা আমি কবিটা রান্না করছি। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন, প্লিজ দয়া করে বলি, আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন আর লাইক সাবস্ক্রাইব করবেন আর অন্য কারো দেখার সুযোগ করে দিবেন, প্লিজ দয়া করে বলি। আর কথা হয়েছে, আমার রান্নাগুলো যদি সুন্দর হয় তাহলে আপনারা আমার জানাতে পারেন। তো কবিগুলো আমি কড়াইতে দিছি, এখন মাছগুলো টানানোর জন্য আমি দিয়া দিতেছি লবণ, তারপরে হচ্ছে হলুদ, এগুলো দিয়া এখন আমি ভালো করে জাইরা লমু। জাইরা যখন মাখা হইব তখন আমি দিয়া দিমু কড়াইতে। তো আমি হলুদটা একটু কমই পড়ছে, তারপরে মনে করেন যে এক হাতে মোবাইল দিয়া দিছি, কারণ মাছগুলো এত মশমশা করবো, হলুদ কম পড়লেও সমস্যা নাই, মাছের মধ্যেই মনে করেন যে মশলা তো পড়বই। তো এদিক দিয়ে আমি মাছ দিয়া দিছি, ওইটার মধ্যে মনে করেন যে আমি সিমগুলা ভাজার জন্য কড়াইটার থেকে তেল গরম কইরা, কড়াইটার মধ্যে তেল দিয়া তেল গরম করে সেটা তারপরে সিমগুলা ডাইলা দিছি, লবণ দিতাছি, তারপরে হইলো হলুদ দিমু একটু হালকা। দেওয়ার পরে লাইরা সাইরা মনে করেন যে সমস্ত কিছু উল্টায় পাল্টায় লমু। তো যখন উল্টাইতাছি পাল্টাইতাছি টানানোর জন্য মনে করেন যে উল্টায় পাল্টায় লওয়ার মধ্যে একটা সৌন্দর্য তো ভাব বা যে কোনো একটা জিনিস দেখতে খারাপ লাগে না, যে একটা জিনিস বাইজা বুঝা খাইলে দেখতেও সুন্দর লাগে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি সিমগুলারে বারবার লাড়া দিতাছি আর মাছগুলা উল্টায় দিমু।
তো সিমগুলো যেন না লাগা যায় এই কারণে আমি ই করতেছি। মাছগুলো টানানো হয়েছে কিনা আমি দেখতাছি, আর ওইদিকে কবিগুলা লাড়া দিতেছি। তো কথা হইলো আজকে রান্না করবো যেমন তেমন, কড়াই বসে দিছি তিনটা, তিন তিন দিক যেমন যে বাজা পোড়া করার লাগে। তো আজকে রান্না তো জানেনই কি যে পরিমাণ দেরি হইব, কারণ একমাত্র বাঁচা পোড়ার জন্য সিমও বাঁচতে হইব, রান্না সিম বাইজা রান্না করতে হইব, কবি বাইজা রান্না করতে হইব, মাছ বাইজা রান্না করতে হইব। আজকে শুধু বাজা পোড়া আর বাজা পোড়া। তবে কবিগুলা এক বাজা হয়ে গেছে, আবার কড়াইতে আমি কবি দিয়ে দিমু। এই যে কবি দিয়ে দিলাম। তো যে অনেকে অনেক রকম অনেক কিছু মনে করতে পারেন যে কবি ভাজা এরকমভাবে ভাজা লাগবে, এমনি রান্না করা যায়, কিন্তু এমনি রান্না করলে আমি খাইতে পারি, কিন্তু আমার হাজব্যান্ড খাইতে পারেন না। তো ওনার জন্য হয়েছে যত জ্বালা, হয়তো বা যেটাই রান্না করে একটু তাড়াতাড়ি করে করতে হয়, আর নাহলে উনি বলে খাইতে পারেন না। তো সিম শুটকি দিয়ে রান্না করলে মজা লাগবে বা মাছ দিয়ে রান্না করলে মজা লাগবে, এই ধরে নাকি আবার টানাইতে হবে। দেখেন তো কিরকম লাগে। আলিউল্লাহ সিম যদি টানায় রান্না করেন তো আলিগুলোর মজা পাইবেন জীবনেও না, কেরসা হয়ে যাবো। কত লাগে আমার জামাইটা লাগে তা করন লাগে। অন আমি কড়াইটারে সোজা করে দেখুন মাছগুলা উল্টাইছি না, যদি লাল হয় ওই যে লাল হয়ে আইছে, এখন আমি উল্টাই দিব। যেহেতু হলুদটা কম পড়ছে এই কারণে বোঝা যাইতেছে না টানানোগুলা, কিন্তু মাছগুলা কিন্তু খুবই সুন্দর টানানো হয়েছে। তো এগুলা বাজি করুম বাচ্চারা লাগিয়া, কারণ বাচ্চারা কাটাওয়ালা মাছ খাইতেই পারে না, তাই এদের জন্য এই মাছ রান্না করবো। আর সবজিতে দিব কার্ফু মাছ। তো মূলত হইলো কার্ফু মাছ আমার বাইরে দিয়ে গেছিলো, তো বাজি খাইনি, খালি সবজি দিয়ে খাইতাছি। কারণ সবজি ছাড়া মনে করেন যে সবজির মধ্যে যে কোনো মাছ দিতে গেলে বড় মাছ না দিলে সুন্দর লাগে না, গুঁড়া মাছ দিয়ে কিন্তু সবজি রান্না করা যায় না। তো যাই যেই যেমনি খায় আর কি। তো আমি সিম বাইজা লইলাম, এখন তরকারি বসানোর জন্য পাতিলে তেল দিছি, দিয়া পেঁয়াজ দিছি, কিন্তু সেট করে ওঠে নাই। মনে করেন যে তেলটা দিছি খালি গরম হয় নাই। তো গরম হইলে মূলত মনে করেন যে ইয়ে করবো, এদিক দিয়ে মাছ উলাইতেছি, মাছটা ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো মনে করেন যে ভাজি করবো, আর সেই মাছটি টানামো, টানানোর পরে মনে করেন যে মাছটা এটা ভাজি করবো। তো আজকে রান্না আমি বসাইছি প্রায় 11টা 46-এ। তো রান্না করতে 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 জানি না কয়টা বাজবো, কারণ মূলত আজকে ঘরে অনেক মেহমান আছে। আমার একটা নুনুর খুবই খুবই অসুস্থ, যার কারণে মনে করেন যে হ্যাঁ দেখতে অনেক মানুষ এসে। আমার নুনুর আপনার হাঁপানি মানে টিবি রোগ আছে আর কি, উনি একদম বিছনায় সরাতো। তো উনি বলছে বাবার বাড়ি আসবে, বাবার বাড়ি আসলে উনি নাকি শরীরটা ভালো লাগবে, ভালো লাগলে উনি বাবার বাড়িতে কয়েকটা দিন থাকবে। তো এদিক দিয়ে পেঁয়াজটা লাল হয়ে যেতেছে গা, পেঁয়াজটা লাল হওয়ার পর আমি মশলাতে জল দিয়ে দিব। তো মূলত কথা হলো আমি লাল হয়ে গেছে, আমি পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পর এখন আমি মশলাগুলো দিয়ে দিতেছি। দেখেন প্রথমে মরিচ দিয়ে দিছি, এরপরে দিয়া দিমু হলুদ, এরপরে দিয়া দিমু ধনিয়ার গুঁড়া। তো হলুদের পরে এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিমু। কথা হলো যদি এই তিন মুখে আমার না হইতো তাহলে না জানে আমার রান্না কত দেরি হইতো, আর আমার জামাই রাতের কত বকাঝকা শুনতাম আমি। কারণ বাজা পোড়া কিন্তু এখনও শেষ হয়নি, এটা সিমের তরকারি বসানোর জন্য আমি তৈরি হইতেছি। এই যে আরও কবি রয়েছে, ডাঁড়া রয়েছে এটি, তারপর আবার আলু, এরকমভাবে বাজতে বাজতে মনে করেন যে আমার আজকের দিনটাই অনেক ইয়ে হয়ে গেছে। তো আমার ননরি একদম বিছনায় পড়ে অসুস্থ, একেবারে বিছনায় সব করে আর কি। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। আর দ্বিতীয় কথা হয়েছে, ওনারে দেখতে আজকে আমার এক নুনুরি, নুনুরির বড় জাল, নুনুরি নুনুরি মানে আমাদের দুলাভাইয়ের বড় বোন, তারপরে সে অনেকে মেয়ে দুলাভাই প্রায় 6-7 জন আছে। তো রান্নাগুলো মনে করেন যে আজকে একটু চাপ পড়ে গেছে, তাড়াতাড়ি করতে গিয়ে যে সাইডে দিয়ে 2-3টা সিম পড়ে গেছে। তো আমি ভিডিওটা কেটে তারপর সিমগুলা বাতিলে দিছি। তো এখন পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, টমেটো দিয়ে দিছি, কারণ মাছ ভাজার জন্য, মাছ ভাজাটার জন্য মনে করেন যে পেঁয়াজটা এখন লাল করতে হইব, আর ওইদিকে এটা লাড়া দিতে হইব। তো আমি কাঁচামরিচ ভেঙ্গা দিছি যাতে একসাথে ভাজাটা হয়ে যায়, কারণ হয়ে গেলেই কাঁচামরিচটা ভাজাটা একসাথে হইলে মনে করেন যে ভাজিটা খাইতে ভালো লাগবে। তো এদিকে আলু টানাইতাছি, দেখেন আলুগুলো টানাইলে আমি এই কবির তরকারিটা বসাই দেবো। তো কবির তরকারি আর ভাত একসাথে বসাই দেবো, হয়ে যাইব, কোনো সমস্যা নাই। তো এখানে আমার পেঁয়াজ টমেটো লাল হয়ে গেছে, তো মাছ ভাজার জন্য হালকা করে, তো এখানে আমি মাছ ভাজার জন্য মশলা দিয়ে দিছি। দেওয়ার পরে মনে করেন যে বলক আসা পড়তেছে, বলক আসলে আমি লাড়া দিয়ে মাছটা দিয়ে দিমু। মশলাটা বলক আসার পরে দিয়ে দিমু। তো যখন বলক আসলো তখন আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলা সব কিছু আমি তুলে নিতেছি। তো এখন আমি কবির তরকারিটা বসাই দিব। তো কবির তরকারিটা হইলে ভাত একসাথে আমি কবির তরকারি ভাত একসাথে দিয়ে দেবো। তো কবির তরকারি বসানোর জন্য পাতিলে আমি তেল দিয়ে দিছি, তেলটা গরম হইতেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিলে তারপরে এদিক দিয়ে মাছের ঝোলটা বলক এসে পড়ছে, এখন আমি মাছগুলা দিয়ে দিব। এই তো পেঁয়াজগুলা লাল হইতেছে, একদম মশলাও বানানো হইতেছে। তো যেহেতু বানানো হইতেছে মাছগুলা দিয়ে দিই। মাছগুলো দেওয়ার পরে এই যে মাছগুলো দিয়ে দিলাম। এখন আর একটু ঝোলটা টানলে তারপর ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। এই যে মাছগুলো এখন উল্টাই দিতেছি। তো প্লিজ দয়া করে বলে যে যেখান থেকে দেখবেন প্লিজ আমার ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করে দিবেন। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটা ফুল দেখবেন। তো পেঁয়াজ লাল হয়ে গেছে, পানি দিয়ে দিছি। এখন মশলাগুলো দিয়ে দিব নাড়াচাড়া দিয়া। মশলাগুলো দিয়া তারপরে মরিচ দিয়ে দিতেছি। তারপর একটু মরিচ দিলাম, কারণ কবির তরকারি তো মশলা বেশি খাওয়া যায় না। তারপর কবির মধ্যে কম মশলা দিয়ে সবচেয়ে ভালো লাগে। এখন আমি হলুদ দিয়ে দিছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, এখন লবণ দিয়ে দিমু। লবণটা দেওয়ার পরে আমি লাইরা বলক আসলে তারপরে আমি কবিগুলো ডাইলা দিমু। কবিগুলো ডাইলা দেওয়ার পরে তো মাছ ভাজির মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে মাছটির উল্টে দিতেছি, কারণ ধনিয়া পাতাটা হালকা সিদ্ধ হয়ে যাবে। কারণ বাচ্চারা কিন্তু একবারে তাজা থাকলে পাত তরকারি খাইতেছে না ধনিয়া পাতা, সব বাচ্চারা একই রকম না। তো এখন আমার মাছ ভাজিটা হয়ে গেছে, মাছ ভাজ দিলাম আর নিচে ভাত বসাইছি কবির তরকারি। তো দেখেন কবির তরকারি দুটো বলক আছে, এখন আমি কবিগুলো দিয়ে দিব। তো আলু কবি সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখানে নাড়া দিমু, দিয়ে একটু কষানো হলে ঝোলটা দিয়ে দিমু। তো দেখেন কবি ভাজা রান্না দেখতে লাগে বালা, খাইতে লাগে খালা। কারণ কবি সবাই খায় না, অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না। তাই যারা পছন্দ করেন তারা এইভাবে কবি ভাজা রান্না করতে পারেন, ভালো লাগবো, বা কাঁচাও রান্না করতে পারেন, ভালো লাগবো। কারণ বেশিরভাগই কবি আমরা ভাজায় রান্না করি, কারণ ভাজা রান্না করলে বলে ভাল লাগে, আনা ভাজা ভাল লাগে না। তো এখন আমি সিমের তরকারিতে 2-3টা টমেটোর কড়া দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। যেহেতু অল্প সিম আমি কমাই দিছি। তো এখন তরকারি বলক আইসে, আমি মাছ দিয়ে নাড়া দিয়ে নিতেছি। মাছ দিয়ে নাড়া দেওয়ার পরে এই যে লাড়া দিয়ে দিলাম। তো এখন রেখে দিতেছি। রেখে দেওয়ার পরে এই যে আমার কবির তরকারি নাড়া দেওয়ার জন্য ঢাকনা দাম করলাম। তো মাছ দিয়া দিমু হলে মাছগুলো দিয়া নাড়া দিয়া তারপর রেখে দিমু, যাতে কপিগুলো না ভাঙে। ভাঙলে কিন্তু কপিগুলো খাইতে ভালো লাগবে না। আর দ্বিতীয় কথা হয়েছে, আমি কপির মধ্যে টমেটো দেওয়ার জন্য কেটে রাখছিলাম, তো টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দেওয়ার পরে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে তারপরে রেখে দিলাম। দেওয়ার পরে তরকারি হইলে তারপরে ধনিয়া পাতা দিয়ে লামায় নিলাম। তো এখন আমি সিমের তরকারিটা ধনিয়া পাতা দিয়ে লামায় লমু।
এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এখন ধনিয়া পাতা দিয়ে একটা লাড়া দিয়ে নিব, লাড়া দিয়ে তারপরে লামায় লমু। তো দেখেন এখন আমি তরকারিটা লামায় নিব। তো দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে তরকারি। এই যে কবিও খুব সুন্দর হয়েছে, কবিটা মাশাআল্লাহ একেবারে আস্তে আস্তে রয়েছে। এই ফুলকপিগুলো ভাতের মধ্যে নিয়ে খেতে কিন্তু খোদাই খেতে ইচ্ছা করব। তো হয়ে গেছে তরকারি, আমি এখন লামায় নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার রান্না শুরু হয়েছে থেকে শেষ পর্যন্ত দেখেন রান্না শেষ। তো এখন আমি মাছ ভাজি, কবির তরকারি, সিমের তরকারি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, অসাধারণ ভালো। তো দেখেন তরকারিগুলোর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো সবাই প্লিজ দয়া করে বলে ফুল ভিডিওটা দেখবেন আর সবাই ভালো থাকবেন। দেখেন সিমের তরকারিটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।